আজকের দিনের সব থেকে বড় খবরে আমরা রয়েছি, নিরাপদে পৃথিবীতে ফিরলেন সুনিতা উইলিয়ামসরা। একেবারে নিখুঁত অবতরণ, পারফেক্ট টাইমিং যাকে বলা হয়, সেই পারফেক্ট টাইমিং দেখা গেল ড্রাগন ক্যাপসুলের। প্রথমে ড্রাগন ক্যাপসুলের পরীক্ষা করে মার্কিন নৌবাহিনীর বোট। এইটা হচ্ছে যখন বায়ুমণ্ডলের মধ্যে প্রবেশ করছে, পৃথিবীর বায়ুমণ্ডলের মধ্যে প্রবেশ করছে সেই মুহূর্তের ছবি। এরপর ধীরে ধীরে আপনারা দেখেছেন যে প্রথমে দুটি প্যারাশুট খুলে যায়, তারপরে আরও দুটি প্যারাশুট খুলে যায় এবং তারপর গতিবেগটা কমতে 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 10 মাইল প্রতি ঘন্টা প্রায় এই রকম একটা জায়গায় পৌঁছয়। তারপরে আটলান্টিক মহাসাগরের নীল জলরাশির ওপর ধীরে ধীরে অবতরণ করে এই ক্যাপসুল। তারপর সেখান থেকে একেবারে যে হাইড্রোলিক আর্ম রয়েছে মার্কিন নৌবাহিনীর জাহাজের, সেই আর্মে করে জাহাজের যে পাটাতন সেখানে নিয়ে আসা হয় ক্যাপসুলকে। সেখান থেকে স্পেসএক্সের যে রিকভারি টিম রয়েছে তারা এক এক করে চারজন নভশ্চরকে সেখান থেকে নিরাপদে বের করেন।
Back to Earth, we are awaiting the drogue deploys. This view coming from the WB-57 high altitude plane. And there you see it on your screen, drogue deployment.
Drogue descent rate nominal.
You can hear the crowd here.
Visual on two healthy drogues. 400 meters.
This is a gorgeous bluebird day here that we have for the splashdown of Crew 9. It's incredible to think that the Dragon capsule just minutes ago was going over 17,000 miles per hour and now gently coasting to a soft splashdown.
Copy, 200 meters. Brace for splashdown.
As you can see there on your screen, continuing to monitor progress of the Dragon spacecraft. And we're going to stand by for splashdown located in the Gulf of America, off the coast of Tallahassee, Florida.
And splashdown, Crew 9 back on Earth.
আমি যতবার এই ছবি দেখছি ঠিক ততবার মানে বিভোর হয়ে তাকিয়ে থাকতে ইচ্ছে করছে, মানে এতটা ভালো দৃষ্টিনন্দন এই ছবি, এতটা পারফেক্ট এই ছবি। ডক্টর দেবীপ্রসাদ দুয়ারি আমার সঙ্গে রয়েছেন। আমি ডক্টর দুয়ারির কাছে আসার আগে এই যে বিভিন্ন মুহূর্তের ছবিগুলো আপনাদের সামনে আমরা এক এক করে এই আলোচনা চলতে চলতে এক এক করে আপনাদের সামনে তুলে ধরতে থাকবো।
আমার মনে আছে ডক্টর দেবীপ্রসাদ দুয়ারি সেদিনও স্টুডিওতে ছিলেন যখন চন্দ্রযান 3-এর সফল অবতরণ চন্দ্রপৃষ্ঠে হয়েছিল, এবং সেই দিন একেবারে ল্যান্ডার বিক্রম যখন সফট ল্যান্ড করছে, একেবারে ধারাবাহিকভাবে সেই ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরছি। ডক্টর দুয়ারি, আপনারও মনে আছে নিশ্চয়ই এই সফট ল্যান্ডিং এর উপর বারে বারে সেদিন আপনি জোর দিচ্ছিলেন। আজকে যখন আমরা দেখতে পাচ্ছি এই যে ক্যাপসুল অবতরণ করছে প্রায় 27,000 কিলোমিটার প্রতি ঘন্টা থেকে 10 মাইল প্রতি ঘন্টায় তার গতিবেগ কমিয়ে আনা হচ্ছে। আমি বলছি এটাও কি একটা বড় কারণ, সফট ল্যান্ডিং কি একটা বড় কারণ যার জন্য অবতরণের জন্য এই জলরাশি আটলান্টিক মহাসাগরকে বেছে নেওয়া হলো?
হ্যাঁ, আপনি যেরকম বলছেন, আমরা জানি যে অবতরণের সময় যদি প্রচণ্ড জোরে আছড়ে পড়ে তাহলে কিন্তু সেই স্পেসক্রাফট বা মহাকাশযানটির ক্ষতি যেমন হবে, তার ভেতরে যারা রয়েছেন তাদেরও কিন্তু রীতিমতো ভীষণ ক্ষতি হতে পারে। সেই জন্যই প্রথমত জল, আর তারপরে আমরা জানি যখন প্রথমে নামছিল তখন তার গতিবেগ ছিল 44,000 কিলোমিটার প্রতি ঘন্টায়। সেখান থেকে অবতরণ করতে করতে দুটো ড্র্যাগ প্যারাশুট, যেগুলো ছোট ছোট কিন্তু সেগুলো গতিটাকে কমিয়ে আনবে, সেগুলো গতি কমিয়ে এনেছিল প্রায় 560 কিলোমিটার প্রতি ঘন্টায়।
আচ্ছা,
তারপরে কিছুটা নামার পরে চারটে বড় বড় প্যারাশুট যখন খুলে গেল তখন 160 কিলোমিটার প্রতি ঘন্টায় গতিবেগ হলো, এবং সেটা আরও কমতে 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 প্রায় 25 কিলোমিটার প্রতি ঘন্টা সেই অবস্থাতে আস্তে আস্তে জলের উপরে অবস্থান করলো বা অবতরণ করলো। এই পুরো পদ্ধতিটা কিন্তু মনে রাখতে হবে যে পুরো স্বয়ংক্রিয়ভাবে করা হয়েছে। যে ক্রু এক্সের যে ক্যাপসুল, তার মধ্যে যে অনবোর্ড কম্পিউটার এবং অনবোর্ড মেকানিক্যাল এবং ইলেকট্রিক্যাল যে সমস্ত যন্ত্র রয়েছে, তারাই কিন্তু পরপর পরপর এই ধাপে ধাপে এই গতিটাকে কমিয়ে আনার ক্ষেত্রে যা যা ব্যবহার করা হয়েছে তাই করেছেন। সেদিক থেকে বলতে হবে যে অত্যন্ত সুচারুভাবে সুপরিকল্পিতভাবে যেমন এদেরকে করা হয়েছিল, সেই পরিকল্পনা অনুযায়ী সুচারুভাবে এই পুরো ঘটনাটি কিন্তু আস্তে আস্তে ঘটেছে। এবং আপনি যেটা বলছিলেন যে এটা কিন্তু মানে মানব সভ্যতার ইতিহাসে শুধু মহাকাশ অভিযানের ক্ষেত্রে নয়, অনেক কিছু শিক্ষণীয় আজকে ঘটনা ঘটে গেল। যেমন আমাদের সবাইকে সাধারণ মানুষকে শেখালো যে যন্ত্র সভ্যতা আজকে কোথায় কোন সুনিপুণ জায়গায় পৌঁছে গেছে, যেখানে প্রতি সেকেন্ড অনুযায়ী যে 3:27 ভারতীয় সময় নামার কথা, ঠিক 3:27-এই নেমেছে।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি,
এই যে ঘটনাটা, এটা যে কত বড়, এর পেছনে কত পরিশ্রম, কত চিন্তা, কত বুদ্ধি কাজ করেছে, সেটা যেমন। আরেকটা জিনিস ভীষণ ভালো লাগলো, যখন সুনিতা উইলিয়ামসকে নামানো হলো, তিনি দুহাত নেড়ে একগাল হাসি এবং বুচ উইলমোর আঙুল তুলে সবাইকে দেখাচ্ছেন যে সব ঠিক আছে।
হাসি মুখে, একদম একদম, হুম
মানুষ যদি সত্যি সত্যি তার উপরে চাপ সৃষ্টি করা হয় বা করা হয়ে থাকে বা হয়, সে কিন্তু বেরিয়ে আসতে পারে অনেক অপ্রতিরোধ্য বাধাকে অতিক্রম করে। সেইটা কিন্তু সব মানুষের কাছে এটা একটা শিক্ষা যে আমরা যদি সত্যিকারের আমাদের ক্ষমতা, আমাদের চিন্তা, আমাদের বুদ্ধি, শারীরিক দক্ষতা এবং মানসিক যে সক্ষমতা, এগুলোকে কাজে লাগাই একসঙ্গে, তাহলে ওই একটা কথা আছে, পঙ্গুং লঙ্ঘয়তে গিরি, যে মানুষ পঙ্গু সেও কিন্তু পাহাড়কে ক্রস করতে পারবে।
একবারে করতে পারে। আপনি বললেন যেহেতু, আমি এই ছবিটা একবার দর্শকদের দেখাবো, যখন এই সুনিতা উইলিয়ামসকে বের করা হচ্ছে, সত্যি একগাল হাসি তার মুখে এবং চনমনে ফুরফুরে মেজাজ, তিনি একেবারে হাত তুলে অভিবাদন জানাচ্ছেন। ঠিক একইভাবে উইলমোর তিনি যখন বেরোচ্ছেন ঠিক একই রকম উচ্ছ্বাস এবং প্রত্যেকের মধ্যে চিন্তা বিশ্বাস করুন, এই যে 17 ঘন্টার দীর্ঘ পথ তারা এসেছেন, কোনো ক্লান্তি, কোনো অবসন্ন, কোনো তার লেশমাত্র তাদের অন্তত ফেসিয়াল এক্সপ্রেশনে ধরা পড়েনি। এইটা হচ্ছে আনন্দের সঙ্গে তারা যখন কাজ করছেন তার প্রতিফলন দেখা যায়। দেখতে পাচ্ছেন এক এক করে যখন তাদের বের করা হচ্ছে সেই সময়ের ছবি, প্রত্যেকে যথেষ্ট উৎফুল্ল।
First crew member.
And that is NASA astronaut Nick Hague, commander of Crew 9, now out of Crew Dragon Freedom.
Once again, big smile. <laughs> Down. Oh, it looks like we're getting our next crew member here. That is none other than Suni Williams. Big smile, big waves. She, like her other crew members, now will be assisted onto the mobility aid.
There we have it, some waves, some thumbs up, and some smiles or exits the spacecraft.
Elation and cheers there.